চারটা লইট্টা শুটকি আর হচ্ছে কিছু লাউ শাক দিয়ে আজকে এত মজাদার একটা ভর্তা বানিয়ে দেখাবো, যেটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে আর অনায়াসে এক প্লেট ভাত তো শেষ হয়ে যাবেই। তো প্রথমে আমি এখানে শুটকিগুলো পুড়িয়ে নিচ্ছি, আর শুটকি পুড়িয়ে নিলে একটা আলাদা ফ্লেভার বের হবে আর শুটকির গায়ে যে একটা গন্ধ থাকে গন্ধটা চলে যাবে। আমি হালকা এক কুমকুম গরম পানিতে এটা বারবার প্রায় দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি। আর এই যে দেখুন, আমি কিন্তু পানি পাল্টিয়ে বারবার এই শুটকিটাকে ধুয়ে নিয়েছি ভালো করে। এখন হচ্ছে আমি শাকগুলো ধুয়ে নিচ্ছি। লাউ শাকগুলো কিন্তু খুব সুন্দর করে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে কোনো ময়লা না থাকে, এদিকে খেয়াল রাখতে হবে। আর লাউ শাকে কিন্তু অনেক সময় অনেক পোকাও থাকে, সেটাও খেয়াল রাখতে হবে। তো লাউ শাক আমার ধোয়া হয়ে গিয়েছে। লাউ শাক ধোয়ার পরে লাউ শাকে যে এক্সট্রা পানি থাকবে সেই পানিটা হাত দিয়ে ভালো করে চিপড়িয়ে ফেলে দিতে হবে। এরপরে আমার লাউ শাকটাকে ভালো করে ছুরি কিংবা দাও দিয়ে কুচি কুচি করে নিতে হবে। আমি ছুরি দিয়ে একদম কুচি কুচি করে নিচ্ছি, আপনারা চাইলে এটা দাও কিংবা বটি দিয়েও কুচি করে নিতে পারেন।
লাউ শাক কুচানো হয়ে গেছে। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে আমি চুলার ওপর বসিয়ে রাখবো ঢাকনা দিয়ে, আর একদম কম আছে। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তারপরে শুটকিগুলো দিয়ে দিয়েছি। শুটকিগুলো দেওয়ার পরে আমি এখানে রসুন দিয়ে দিয়েছি বেশি করে, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ। আর এটা একটু পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি। শুটকিগুলো কিন্তু আমি পোড়া পোড়া করে ভেজেছি, আপনারা চাইলে এখানে কম ভাজাও দিতে পারেন, তবে পোড়া পোড়া ভাজলে এই শুটকির যে ভর্তাটা এটার স্বাদটা অন্যরকম হয় আর ফ্লেভারটাও কিন্তু দারুণ হয়। এখানে এখন দিয়ে দিয়েছি কতগুলো শুকনো মরিচ, দুইটা বোম্বাই মরিচ, আপনারা যেটাকে নাগা মরিচ বলেন। আর দিয়ে দিয়েছি আমার কুচানো যে শাক ছিল আমি ভাপে দিয়েছি সেই শাকটাও দিয়ে দিয়েছি। আর এই মরিচের সাথে আমি ভেজে ফেলেছি। আর এখন হচ্ছে বাটাবাটি করছি। তো প্রথমে আমি শুটকি, রসুন, পেঁয়াজটাকে ভালো করে বেটে নিচ্ছি। তারপরে শাকে যে পানি ছিল এক্সট্রা সেই পানিটাও ফেলে দিয়েছি। পানি ফেলে দিয়ে তারপরে আমি আবার ভালো করে এই শুটকির সাথে বেটে নিচ্ছি। আর এই শুটকি ভর্তাটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, আপনার বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই মজাদার একটা ভর্তা। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, অবশ্যই আমাকে একটা ফলো দিয়ে যাবেন আর আমার পাশে থাকবেন। আর এই যে দেখুন বাটাবাটিও হয়ে গেছে।
সো আমার ভালোবাসার ভিউয়ার্সদেরকে বলবো, আপনারা তো আমার ভিডিও দেখবেন না, তারপরও আপনাদের উদ্দেশ্যে করে আমি যেহেতু ভিডিও বানাচ্ছি প্লিজ দেখবেন, আর না দেখলে তো কিছুই করার নেই। আপনাদের জন্য প্রতিদিনিয়ত আমি এভাবেই মূল্যবান ভিডিওগুলো নিয়ে আসব। আর এখন দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সুন্দর করে আবার হাত দিয়ে মাখিয়ে নিলাম। মাখামাখিও প্রায় হয়ে গেছে। আপনারা চাইলে এখানে লেবু দিয়ে সুন্দর করে পরিবেশন করে খেতে পারেন, অনেক মজা। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।